আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এসেছি আজকে আমার নানাবাড়ি এলাকায় বৈকুন্ঠপুর ঘিওর উপজেলায়। তো এখানে দেখেন অনেক তামাক চাষ করেছে, সুন্দর। ছোটোবেলায় যখন নানাবাড়িতে আসতাম তখন ওই সময় তামাকের চাষ ছিল অনেক। ইদানিং দেখা যায় আবার নতুন করে চাষ শুরু হয়েছে। মাঝখানে দীর্ঘদিন আমি তামাক চাষ তেমন একটা এখানে দেখি নাই। লক্ষ্য করা গেছে যে খুব কম তামাক চাষ হচ্ছে। আজকে একটু আলাপ করে দেখলাম চাষিদের সাথে, তারা বলল যে না, বর্তমানে অনেক দাম তামাকের, তামাক পাতার অনেক দাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর কেল করে সারিবদ্ধভাবে লাগিয়েছে। পাতাগুলো বেশ সুন্দর হয়েছে, পাতা অনেক সুন্দর। আমি ক্ষেতের মধ্যে গিয়ে কিছু ছবি নেই, আপনাদের দেখাই। নদীর পাড়ে সুন্দর, সেই সুন্দর পরিবেশ, অনেক সুন্দর তামাক। আলোচনা করে দেখলাম যে তামাকের যে দাম গত বছর নাকি 200 টাকার উপরে প্রতি কেজি বিক্রি হয়েছে। আবার কিছু কিছু কোম্পানি তারা অগ্রিম টাকা দেয় এখানে ওই চাষ করার জন্য। চাষ করে করে পরে যখন ফলন ঘরে ওঠে তখন তারা ওই টাকাটা নেয়, মানে এই যে তামাক পাতা বিক্রি হয় যখন, তখন তাদের ওই টাকার থেকে কর্তন করে রাখে। তো অনেক সুযোগ সুবিধা দিচ্ছে বিভিন্ন কোম্পানি। সুযোগ সুবিধা দেওয়ার কারণে তারা এখানে চাষ করতে অনেক সুবিধা হয়, টাকাগুলো অগ্রিম পায়। চাষিরা যদি টাকা অগ্রিম পায় তাহলে তো চাষ করতে সুবিধা অনেক। দেখেন যতদূর চোখ যায় ততদূরই, যেদিকে তাকাই যত দূরেই তাকাই সম্পূর্ণ জুড়েই দেখেন এই আপনার তামাক গাছ, শুধু তামাক গাছ আর তামাক গাছ। তামাক গাছ ছাড়া অন্য কোনো চাষই নাই এখানে। এই চরের মধ্যে বিভিন্ন জায়গায় ছোটো ছোটো দুই একটা বাড়ি আছে, ছোটো ছোটো দু একটা বাড়ি। এই বাড়ি ছাড়া আর যা দেখা যায় সব দেখেন। এই আশপাশে একটা বাড়িও নেই, মাঝখানে একটা বাড়ি, যে মাঝখানে একটা বাড়ি, আর ওই যে ওদিকে কোনো বাড়ি নাই, অনেক দূর পর্যন্ত কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই। আর এই পাশে আপনার নদী, এই কালীগঙ্গা, এটা কালীগঙ্গা সম্ভবত নদীটা নাম, কালীগঙ্গা নদী। নদীর পার হলে ওপারে আপনার বালিয়াবাদা, সিংজুরি। এখানে অনেক সুন্দর এই পরিবেশটা অনেক সুন্দর। এখানে আপনার এই নদী, ব্রিজ, একটা ব্রিজ এখানে আছে। এটা দীর্ঘদিন যাবত এই ব্রিজটা উপরের অংশ কাজ শেষ হয়েছে, কিন্তু পাশে জমিতে রাস্তা না হওয়ার কারণে ব্রিজটা ব্যবহার করা হচ্ছে না। হয়তো অল্প দিনের মধ্যেই যদি এটা রাস্তা কাজ শেষ হয় তাহলে মানুষজন চলাফেরা করতে পারবে।
কোটি কোটি টাকা ব্যয় করেছে, কিন্তু মানুষ এখনও সুফল ভোগ করতে পারছে না। কখন সুফল ভোগ করতে পারবে আল্লাহ তাআলাই ভালো জানে। অনেক সুন্দর পরিবেশ, এই যে পাশেই নদী, নদীতে অবশ্য আমি এখানে একটু দেরি করতেছি। নদীর নৌকাটা, খেয়া নৌকাটা ওপার গেছে। খেয়া নৌ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খেয়া নৌকাটা ওপার, ওই পার আছে। এই সময়ের জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি এবং সেই সুবাদে কিছু ছবি নিয়ে নিচ্ছি, কিছু ভিডিও তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পারেন মানুষজন যে অপেক্ষায় আছে, যারা ওপার যাবে তারা একটু অপেক্ষায় আছে। শীতের সকাল, অনেক শীত পড়েছে আজকে। শীতের মধ্যে মানুষ কথা বলতেই মানে শরীর কাঁপতাছে, মুখ কাঁপতাছে, কথা বের হতে চাচ্ছে না, এরকম একটা সুন্দর পরিবেশ, এরকম একটা আবহাওয়া আর কি। এখানে অনেকেই যে দাঁড়িয়ে আছে ইয়ের অপেক্ষায়, নৌকার অপেক্ষায় দাঁড়িয়ে আছে সবাই। নৌকা আসলে আমরা এখান থেকে ওই পার যাব, খেয়ার অপেক্ষায় আছি। এখানে একটা নৌকাও তৈরি করতেছে, যেখানে এই যে গায়ের লোক নদীর পানি নিয়ে যাচ্ছে, এই পানি দিয়ে রান্না করে, নদীর থেকে পানি নিয়ে সেই পানি নিয়ে যাচ্ছে গোসল করে। এখানে একটা নৌকা তৈরি করছে, কাঠের নৌকা, অনেক সুন্দর নৌকা তৈরি কাজ একমাত্র নদী ঘাটে এলেই দেখা যায়, তাছাড়া তো নৌকা তৈরি কাজ দেখা যায় না, দেখা হয় না। তো যাই হোক, অনেক সুন্দর পরিবেশ, ভালোই লাগলো আর কি সব মিলিয়ে। গোদারা চলে আসতেছে, স্টার্ট করেছে। এই পার আসলে আমরা নৌকায় উঠবো। ওই যে দূরে দেখা যাচ্ছে ওপার, ওখান থেকে চলে আসছে, স্টার্ট করছে নৌকা। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। সবাই খেয়া এই পারে আসার কারণে সবাই নিচের দিকে নামছে, ওই যে হোন্ডা চলে যাচ্ছে খেয়ায় ওঠার জন্য। আমিও খেয়ায় উঠবো এখন, মোটর সাইকেলে ওঠার প্রস্তুতি নিয়ে নিব। এটা আমার মোটর সাইকেল, এটা আমার মোটর সাইকেল। আমি মোটর সাইকেল করে এখনই খেয়া ঘাটে পৌঁছে যাব। মোটর সাইকেলটা অন করে নিই, এখন আমি স্টার্ট করে মোটর সাইকেলটা নিয়ে চলে যাব খেয়া ঘাটে। ভালো লাগলো, ঘুরলাম, অনেক মজা হলো। এত সুন্দর পরিবেশে আসলে সব সময় তো আর আসার সুযোগ মিলে না। খেয়াঘাটে আসলাম, দেখলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। শীতের কনকনে ঠান্ডার শুভেচ্ছা রইল।